দর্শক, আমি এই মুহূর্তে আছি ফেনী দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের সামনে। আমি গত পরশু এই জায়গাটায় যে পরিমাণ পানি ছিল দেখে গিয়েছি, সেটি ছিল অন্তত কোমরের উপরে। অর্থাৎ এখানকার স্থানীয়রা যারা আছেন তারা, তাদের সাথে কথা বলে আমি জেনেছি যে এখানে অন্তত আড়াই ফুটের মতো পানি কমে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হাসপাতালের ভেতরে যে রাস্তাটা, সেটা এখনও কিন্তু পানিতে পানিবন্দী হয়ে রয়েছে। আর গত দুই দিন আগে আমি যে তথ্যগুলো পেয়েছি, এখানে কোনো ডাক্তার ছিল না। আর চিকিৎসা নিতে যারা এসেছিলেন তাদের চিকিৎসা ব্যবস্থা ব্যাহত হয়েছিল এবং আমি এরকম অভিযোগও শুনেছি যে ডাক্তার না থাকার কারণে চিকিৎসার অভাবে অনেক রোগীর মৃত্যু হয়েছে বলেও আমি জানতে পেরেছি। তো আজকে আমি খবর নিয়ে যেটি জেনেছি যে এখানে ডাক্তাররা রয়েছেন এবং চিকিৎসা ব্যবস্থা এখন চলমান রয়েছে। আর আমি যদি একটু এদিকে একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক মানুষের ভিড়। যেহেতু পানি কমে গিয়েছে, বোটগুলো এখানে কিংবা আরও সামনের জায়গা থেকে বোটগুলো যাচ্ছে। আর এখানে ত্রাণ নিয়ে যারা আসছেন তারা কিন্তু এখন এই জায়গাটিতে এসে জড়ো হচ্ছেন। আর ফুলগাজী পরশুরামের দিকে যেহেতু ছাগলনাইয়ের ছাগলনাইয়ের দিকে যেহেতু পানি কমেছে, ওই দিক থেকে মানুষজন বিভিন্নভাবে যারা রেস্কিউ টিম যাচ্ছেন তাদের সাথে অথবা বিভিন্নভাবে সড়ক পথে পায়ে হেঁটে অনেকে কিন্তু শহরের দিকে চলে আসার চেষ্টা করছেন। তো এই মুহূর্তে ফেনী থেকে আমার কাছে ছিল সর্বশেষ তথ্য।